দুবাই হয়ে কলকাতায় 200 কেজি ড্রাগ এসেছিল। সে শরীফুলরা আসলে দাবা খেলার বোর্ডে চাকরি চুরি, শিল্প নেই, কাজ নেই, হতাশ যুব সমাজের হাতে হাতে ড্রাগ ধরিয়ে দিতে চেয়েছিল শাহজাহানকে।
হতে পারে, সারা পশ্চিমবঙ্গ তো ড্রাগের, মদের আর জুয়ার আশ্রয়। পশ্চিমবঙ্গের ড্রাগের করিডোর সবাই জানি আমরা। এই পশ্চিমবঙ্গে ড্রাগ পাচার হয়, নারী পাচার হয়, এখান দিয়ে মানুষ পাচার হয়ে সেই মানুষকে, শিশুদেরকে, এমন আছে যে কিডনি র্যাকেট, কিডনি বেচার র্যাকেট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এছাড়া আছে জাল নোটের র্যাকেট, জাল নোট পাচার হয় এই পশ্চিমবঙ্গ দিয়ে, ড্রাগ পাচার হয় এই পশ্চিমবঙ্গ দিয়ে। এটা খুব স্বাভাবিক ঘটনা, কারণ পশ্চিমবঙ্গ অপরাধীদের সব থেকে বড় আশ্রয়স্থল। কারণ এখানে দিদি আছে আর দিদির পুলিশ আছে। যেখানে শাহজাহানরা বাড়ে সেখানে নূরজাহানের মদত থাকতে হয়।
দাদা, নিয়োগ দুর্নীতিতে
সেখানে সন্তানকে নিয়ে কেঁদে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ দেখালেন জলপাইগুড়ির দক্ষিণের বাসিন্দা।
এবার আমি কালকেও বলেছি, আজকেও বলেছি, যেটা আসল কথা চেপে যাওয়া হচ্ছে। 2005 সালে কংগ্রেসের আমলে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্র প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করার জন্য একটা আইন তৈরি হয়েছিল। সেই আইনের দৌলতে প্রাকৃতিক বিপর্যয় কেন্দ্রীয়ভাবে ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড, রাজ্যের জন্য স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এত মারামারি করার কিছু নাই, এই টাকাটা তোকে শেষ হোক। পশ্চিমবঙ্গ সরকার কমসে কম বলুক যে স্টেটের হাতে, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য রাজ্যের হাতে যে অর্থটা আছে তার পরিমাণ কত, সেখান থেকে কত রাজ্য খরচা করেছে। আমরা মানুষের ত্রাণ দিতে দেখতে চাই, মারামারি নয়, মানুষের ত্রাণ পেল কিনা সেটা দেখার জন্য আমরা উদ্গ্রীব। বাকি এইসব রাজনীতি, ভোট, এগুলো পরের কথা, মানুষের প্রাণ আগে, ভোট পরে। এটাও যারাই আমরা পার্টি করি না কেন, আমাদের সকলে এটা বোঝা উচিত, মানুষের প্রাণ আগে, বিপর্যয় হয়েছে, বিপদ হয়েছে, মানুষকে বিপদ থেকে উদ্ধার করে তারপরে ভোট করো।
দাদা, আপনাদের দার্জিলিংয়ের যিনি গোর্খাল্যান্ডের তিনি দাবিদার,
আমরা কোনো গোর্খাল্যান্ডের দাবিকে সমর্থন করিনি কোনোদিন, করবো না, কে কোথায় বলছে জানি না, এসব আমার সাবজেক্ট না, এটা আমার বিষয় নয়। গোর্খাল্যান্ডের কথা কোনোদিন আমরা বলিনি, বলছিও না।
দাদা, অর্জুন সিং এর
পৌরসভার ভাইস চেয়ারম্যান
ভালোই তো, তদন্ত করা দরকার, সিআইডি আছে, পুলিশ আছে, তদন্ত করলেই ভালো হয়।
দাদা, বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুইল চেয়ারের প্রচারে দেখা গিয়েছিল গোটা বাংলা।
তাদের দলের কোনো এমপির কাছে ব্যাডমিন্টনের টাকা যাবে, তাতে আমার কিছু তো বলার নাই। আর এমপিরা দেয়, সেটা কেন দেয় তাদেরকে জিজ্ঞেস করুন। আমার কাছে দাবি করা হয়েছিল আমাদের বহরমপুর স্টেডিয়ামের মধ্যে ছেলে এবং মেয়েদের বাথরুমের জন্য, তাদের টয়লেটের জন্য, তাদের রেস্টরুমের জন্য, স্নান করার জন্য আমি করে দিয়েছি। সেটা স্পোর্টসম্যানদের জন্য, স্পোর্টসম্যান, স্পোর্টসম্যান তাদের জন্য আমি করে দিয়েছি।
দাদা, বলছি যে
দাদা, যে জায়গায় বামেদের সাথে যে একটা আইএসএফ এর একটা ইয়ে ছিল, সেই জায়গায় আইএসএফ
আইএসএফকে বাম শক্তি বলে আমার জানা নাই,
না, আইএসএফ এর সঙ্গে অ্যালায়েন্স আর কি।
সে বাম করতে পারে, আমি জানি না এইসব। আইএসএফ এর সঙ্গে আমি কোনোদিনই কোনো অ্যালায়েন্স করিনি, আমি জানি না, ওগুলো বামেদের ব্যাপার। আমি আমার পার্টি নিয়ে কিছু বলতে হলে বলবেন।
দাদা,
যারা ব্যুরোক্রেসি আছে তারা চেষ্টা করছে বিষয়টাকে ঝুলিয়ে রাখা, দেরি করা, নানাভাবে চালাকি করে চাতুর্যতার আশ্রয় নিয়ে তারা এখানকার মানুষকে যে ঠগিয়েছে সেটা যেন মানুষ ধরতে না পারে, যাতে দেরি হয়, যাতে নির্বাচনে তার প্রভাব না পড়ে, তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দাদা, প্রধানমন্ত্রী গতকালকে রাহুল গান্ধীকে আক্রমণ করেছে।
হ্যাঁ,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কালকে রাহুল গান্ধীকে আক্রমণ করেছে, বলেছে যদি এই লোকসভা ভোটে কংগ্রেস জেতে তাহলে দেশে আগুন জ্বলবে, এরকম কথা বলেছে।
देश की प्रधानमंत्री अगर बेतुकी बात करें तो शोभा नहीं देते। राहुल गांधी जो मुद्दा उठा रहे हैं उन मुद्दों से भागते हुए नरेंद्र मोदी जी सारे बेतुके बातें की शरण ले रही है। मैं तो ये कहना चाहते हैं कि कांग्रेस पार्टी की तरफ से जो सवाल पूछे जाते हैं आज की सरकार को, वो वाजिब है या नहीं ये खुद बताए और इसका सही जवाब दिया करें। आम जनता चुनाव के पहले जानना चाहते हैं हमारा देश में गरीबी क्यों बढ़ते जा रहे हैं, क्यों बेरोजगार बढ़ते जा रहे हैं, क्यों किसानों की कमाई की दुगनी करने की वादा करने वाले मोदी सरकार क्यों अभी पीछे हट रहे हैं। ये सारे बातों को लेकर कांग्रेस पार्टी की तरफ से जो सवाल पूछे गए हैं और हम लोग पूछते रहते हैं, इनका कोई ठोस जवाब दिया करे तो बेहतर होगी। नहीं तो ये फिजूल बात करते हुए सिर्फ राहुल गांधी राहुल गांधी, ये मोदी जी को क्या हो गया पता नहीं, दिन रात राहुल गांधी जी को ये शरण करते, राहुल गांधी को गाली देते हुए ये सोचते हैं कि हिंदुस्तान के आम लोगों को गुमराह किया जा सकते। राहुल गांधी उनकी सर पे सवार हो चुके हैं, पता नहीं क्यों। राहुल गांधी ऐसा कोई बुरा बात, ऐसा कोई बात कहे हैं आपको खिलाफ कि आपको इतने बुरा लग, इतने गुस्सा हो रहे हैं राहुल गांधी के खिलाफ? आप जब सदन में आए थे उस दिन बाहर सदन के बाहर खड़ा होते हुए आप सारे ज्ञान बांटते थे कि सदन में जब लोग आते हैं तो गुस्सा छोड़ के आना पड़े। मैं ये सलाह देना चाहते हैं कि जब चुनाव में उतारते हैं तब भी गुस्सा को घर में रखते हुए चुनाव मैदान में उतरिए, अच्छा लगेगा।
মমতা ব্যানার্জি বলেছেন গতকালকে।
আপনার কাঁধের ওপরে, মানে সেই একা কুম্ভ রক্ষা করে নকল বুদ্ধির বর, তো কিভাবে এইভাবে এটা মেনটেন করছেন? এবং আমরা বাম আর কংগ্রেসের চিত্তশক্তি উত্থান সেই হিসাবে কতটা আশ্বস্ত?
দেখুন, বাম কংগ্রেসের সঙ্গে আমাদের সিটের অ্যাডজাস্টমেন্ট হয়েছে। ওরা বলেছে আমরা অনেক জায়গায় লড়তে পারবো, আমরা বলেছি সব জায়গায় আমাদের লড়ার ইচ্ছা নাই, আমরা গুটি কয়েক জায়গায় লড়তে চাই। সেই মতন আমরা তাদেরকে বলেছি, তারা আমাদেরকে বলেছে ঠিক আছে এগুলো লড়ুন। ওরা আমাদের কাছে মুর্শিদাবাদ চেয়েছিল, আমরা জানি যে মুর্শিদাবাদ গোটাটাই আমাদের পক্ষে, তবুও যখন বললো সিপিএম তখন আমরা ঠিক আছে, যখন শেয়ারিংই হবে তখন আমরা শেয়ারিং করেছি। সেই বাকি আমাদের যারা ক্যান্ডিডেট আছে তারা নিজেরা প্রত্যেকে দক্ষ ক্যান্ডিডেট, তারা দেখবে। বাকি কোথাও আমার সহযোগিতা প্রয়োজন মনে হলে আমি নিশ্চয়ই করব।
এই মুহূর্তে দাঁড়িয়ে কতগুলো?
সদর ব্লক ত্রাণ দিতে গেলে বিক্ষোভের মুখে পড়েন বিডিও অফিসের কর্মীরা।
বললো তো, সব ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
বকুলের পোস্টার ছেড়ে দিয়েছে আজ জঙ্গিপুরে। গতকাল রাত থেকে অনেক বকুল যে পোস্টার টানিয়েছিল জঙ্গিপুরে, অনেক পোস্টার ছেড়ে দিয়েছে।
ছেঁচড়ামি শুরু করে দিয়েছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, বলবো পশ্চিমবঙ্গে এই ছেঁচড়ামিটা চলবে যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী এসে এলাকায় এলাকায় তারা টহল জারি করবে, ততক্ষণ এই জিনিস চলতে থাকবে। বকুলের পোস্টার ছেঁড়া মানে বকুল তাদের কাছে থ্রেট। এটা আমার ভালো লাগছে যে বকুলের পোস্টার ছিঁড়তে হয়েছে। এটার মধ্যে একটা ইঙ্গিত এটাই যে বকুল ক্রমশ তৃণমূলের কাছে চিন্তার কারণ হয়ে উঠছে, তাই তার পোস্টার ছিঁড়তে হচ্ছে। পোস্টার ছেঁড়াটা আমার কাছে শুভ লক্ষণ। যদি তৃণমূলের পোস্টার ছেড়ে, তার মানে বুঝতে হবে তৃণমূলের জ্বালা ধরেছে।
দাদা, পাসপোর্ট বানাতে ৭১-এর।